রাত এক অদ্ভুত শান্ত, নিরিবিলি ও চিন্তার সময়। এই সময়টা অনেকের কাছেই অন্যরকম মনে হয়। কেউ রাতে স্বপ্ন দেখে, কেউ বা ভাবনা চিন্তায় ডুবে থাকে। রাতের এই রহস্যময় পরিবেশ আমাদের মনকে অনেক কিছু বলতে চায়। আপনি যদি রাতের সৌন্দর্যকে ভালোবাসেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। চলুন একসঙ্গে রাতের এই সুন্দর পৃথিবীকে ভ্রমণ করি। রাত্রিবেলা আমরা সবাই অপরিচিত, এমনকি নিজের কাছে নিজেও। প্রত্যেক রাতে যখন আমি ঘুমোতে যাই তখন আমার মৃত্যু হয়, আর পরের দিন সকালে যখন আমার ঘুম ভাঙে তখন আমার পুনর্জন্ম হয়। রাত কাটে, ভোর হয়, পাখি জাগে বনে, চাঁদের তরণী ঠেকে ধরণীর কোণে। রাতের প্রকৃতি যেন এক মায়াময় শহর, যে শহরে শুধু আমিই আছি আর কেউ নেই। রাতের ঘটনাগুলো দিনের বেলায় বোঝানো সম্ভব নয়, কারণ বাস্তবে তার অস্তিত্ব থাকে না। সবার জীবনেই একটি অন্ধকার রাত আছে, যা গোপনে নিভৃতে থেকে যায় চিরকাল। সেই রাতে রাত ছিল পূর্ণিমা, রং ছিল ফাল্গুনি হাওয়াতে, সব ভালো লাগছিল চন্দ্রিমা খুব কাছে তোমাকে পাওয়াতে। দিন চলে গেলেও রাত যে যায় না, স্মৃতিগুলো কিছুতেই ভুলে থাকা যায় না। যারা দিনের বেলা স্বপ্ন দেখে তারা অনেক কিছুর জ্ঞান রাখেন, যারা শুধু রাতের বেলা স্বপ্ন দেখে তারা হাতছাড়া করে ফেলে। স্বপ্ন আমাদের অবচেতন মনের প্রকাশ। আমি রাত পছন্দ করি, অন্ধকার ছাড়া আমার তারা দেখার ইচ্ছা করে না। যে রাতে মোর দুয়ারগুলি ভাঙল ঝড়ে, জানি নাই তো তুমি এলে আমার ঘরে। যখন রাত আসে তখন ঘুম আসে, যখন ঘুম আসে তখন তুমি আসো। তাই তো আমি রাতকে এত ভালোবাসি। আমি রাতকে ভালোবাসি কারণ রাত্রি না হলে তারাদের দেখব কিভাবে? তুমি রাত হলে খুব ভালো হতো, তারা হয়ে আমি জেগে থাকতাম। এই জ্যোৎস্না মাখা রাতের প্রকৃতি, এই স্নিগ্ধ গোধূলি বিকেল বেলা আমি তোমাকে দিলাম, তুমি সঙ্গী হবে আমার। তুমি যদি চাঁদ হও, আমি জ্যোৎস্না ভরা রাত হয়ে জীবন আকাশে সুখে থাকব। রাতের এই অন্ধকার মাখা প্রকৃতিতে তুমি রাতের আকাশ হলে আমি হব তারা, তুমি অথৈ সাগর হলে আমি হব জলধারা। রাতের আকাশে তুমি শুকতারা, মনকে করেছ তুমি চঞ্চল, আমি হই দিশেহারা। রাত জাগা চাঁদের আলো যখন জ্যোৎস্নার রং ধরে, আমার বুকে কেন বারে বারে তোমাকেই মনে পড়ে। রাত যত গভীর হয় তারারা তত উজ্জ্বল হয়। আমি রাতকে ভালোবাসি, কারণ রাত্রি না হলে তারাদের দেখব কিভাবে? রাত শুধু অন্ধকার নয়, এতে লুকিয়ে আছে অনেক রহস্য, অনেক সৌন্দর্য। রাতের তারা, চাঁদ, নির্জনতা, স্বপ্ন, চিন্তা, এই সব কিছুই আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ।
রাতের এই শান্ত পরিবেশে নিজেকে খুঁজে পাওয়া, নিজের মনের কথা শোনা, এটাই জীবনের সবচেয়ে সুন্দর অনুভূতি। আপনার মনের কোণে যদি রাত নিয়ে কোনো সুন্দর কথা জেগে থাকে, তাহলে তা আমাদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।